Welcome to new blog. আমি চলে আসলাম নিউ ব্লগ নিয়ে। তো এখানে আমি সকাল সকাল উঠে পড়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে ফুলকপি আলুটাকে আমি ভেজে নিব, আর আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। তো কারা কারা মাছ ফুলকপি দিয়ে রান্না করো তারা কমেন্টে অবশ্যই বলবে। তো আমি এখানে লাল লাল করে মাছগুলোকে ভেজে নিয়েছি আগেই। ফুলকপিগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আর এখানে আমি লাল শাক রান্না করব। আর লাল শাকটা আমাকে খেতে অসাধারণ লাগে, তাই আমি কেটে নিয়েছি লাল শাকটাকে। তারপর আমি ফুলকপিগুলো লাল লাল করে আলুটা আর ফুলকপিটা ভেজে নেব। তোমরা ভেজে ফুলকপি করলে হ্যাঁ ভালো লাগে খেতে, তো আমি ভেজেই করি। আর শীতের ওয়েদারে ফুলকপি দিয়ে মাছ খাবো না, এটা কোনোদিনও হয়? শীতের ওয়েদারে ফুলকপি দিয়ে মাছ খেতে আমাকে খুবই ভালো লাগে, তারপর বেগুন দিয়েও ভালো লাগে। তো এই মাছটা আমি ফুলকপি দিয়ে রান্না করব। তো তোমরা ফুলকপি দিয়ে রান্না করো না করো না সেটা অবশ্যই কমেন্টে বলবে। এত সুন্দর ফুলটাকে আমি ভেজে নিচ্ছি, তেলে ফ্রাই করে নিচ্ছি। আলুটাকেও আমি ভেজে নিচ্ছি। আর নতুন আলুগুলো দিয়ে ফুলকপি বা সেদ্ধ খুব সুন্দর লাগে ঠান্ডার ওয়েদারে। তো আমি এগুলোকে কষে নেব ভেজে, তারপর মশলা দিয়ে কষে আমি রান্না করব। ফুলকপি আলুটাকে আমি ভালো করে ভেজে নিলাম। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে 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 দিয়েছি। তেলটা লাল গরম হয়ে যাবে, তারপর আমি সব মশলা উপকরণগুলো দিয়ে দিব। এখানে নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট, জিরা গোলমরিচ, আমি সবগুলো পেস্ট করে রেখেছি, আর পেঁয়াজ বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব আমি দিয়ে দিলাম যা লাগে যাবতীয়। তারপর মশলাটাকে একটু কষে নেব। তারপরে এই পেয়ারাটা আমি খেয়ে নেব। আর আমাকে পেয়ারা খেতে খুব ভালো লাগে, তাই আমি এই পেয়ারাটাকে খেয়ে নেব। আমার পেয়ারা খেতে খেতে আমার মশলা কষানো হয়ে গেল। দিয়ে দেবো মশলাতে টমেটোগুলো, টমেটো কুচি। টমেটো কুচিকে একটু কষে নেব। তারপর আমি ফুলকপি আলু ভাজাগুলোকে দিয়ে দেবো। তারপর হালকা আমি কষে নেব মশলাতে। পাঁচ মিনিটের মতন আমি মশলাগুলো, ফুলকপি আলু আর টমেটো কষে নেব। টমেটো পরে দিলেও হবে, তোমরা ফুলকপিতে টমেটো দিতেও পারো, নাও দিতে পারো। অনেকে না দিয়েও খায়, আমাকে ভালো লাগে খেতে, তাই আমি দিয়েছি।
এইভাবে করে নাড়াচাড়া করে পাঁচ মিনিট আমি ভালো করে কষে নেব। পাঁচ মিনিট যখন কষানো হয়ে যাবে তখন তোমরা পরিমতন মানে আমাকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে তাই আমার ভয়েসগুলো বেরাচ্ছে না। আর ঠান্ডার ওয়েদারে যে ঠান্ডা লাগবে না এটা কোনো দিনও হয় না, তাই না? তো আমাকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো আমার কষানো হয়ে গেল। তারপর আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। তারপর আমি দশ পনেরো মিনিট পর আমি চলে আসব। মিনিমাম পনেরো মিনিট পর আমি চলে আসব। আমার যখন আমার তরকারি টকবক টকবক করে ফুটে যাবে তখন আমি চলে আসব, মাছগুলো দিয়ে দি দিয়ে দিব।
আমি হোম রেমেডি নিয়ে নিয়েছি। এখানে আছে মুসুর ডাল, হচ্ছে আলু আর হচ্ছে টমেটো, আর একটু হলুদ নিয়েছি। এটাকে আমি ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি রূপচর্চা করে নিই, মুখে লাগাবো। দশ মিনিটের মতো লাগাবো আমি। লাগিয়ে এদিকে রান্না হচ্ছে, এদিকে আমি মুখ চর্চাও করছি। মুখ তো চর্চা করতেই হবে, তাই না? তো পার্লারে না যেয়ে তোমরা এই রেমেডিটা লাগাতে পারো। যাদের ডার্ক সার্কেল আছে তারা, তাদের পক্ষে খুবই ভালো। আমার তো আছে, দেখতেই পাচ্ছ আমার। এবার রান্না আমি এটা লাগিয়ে দেখব রান্না কত দূর হলো।
আমার প্রায় হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে, ভাজা মাছগুলোকে দিয়ে দেবো। এদিকে আমি রূপচর্চাও করছি, এদিকে রান্নাও করছি। হ্যাঁ, যে রেমেডিটা আমি বললাম সেই রেমেডি তোমরা যদি সপ্তাহে দুই দিন করো স্নান করার আগে, তারপর ভালো করে মাসাজ করবে, পাঁচ মিনিট মাসাজ করে, যদি মাসাজ করবে এমনভাবে হালকা হাতে করবে, যেহেতু মুসুর ডাল আছে তাই খুব জোরে করতে হবে না মাসাজ। তো দেখবে দুই দিনেই রেজাল্ট, খুব সুন্দর রেজাল্ট পাবে। আমি করেছি, আমার তো খুব ভালো লাগে। ডার্ক সার্কেল যাদের আছে তাদের পক্ষে তো খুবই ভালো। আমি এবার ধনে পাতাগুলো দিয়ে দিব। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দিব। পাঁচ মিনিট পর আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার মাছের তরকারিটা। এবার আমি ঢেলে নেব একটা পাত্রে। আসলাম আজকে লাঞ্চ নিয়ে। লাঞ্চে মেনু হচ্ছে আমার ভাত, পটল ভাজা, লাল শাক ভাজা আর ধনে পাতা চাটনি। আর এখানে দেখতেই পাচ্ছ মাছ রান্না যেটা করলাম। আর এ আমাকে লেজুরটা খেতে ভালো লাগে, তাই লেজুর নিয়ে নিলাম। আর আমার লাল শাক তো জানোই তোমরা, খুব ফেভারেট। বিসমিল্লাহ। তো তোম আমার ভিডিও এখান থেকে তোমরা খাওয়া দাওয়া লাঞ্চ করো। আর যারা যারা আমার মেনু আর লাঞ্চ খাচ্ছি, তোমাদের খাওয়ার জন্য নিমন্ত্রণ রইল, তোমরা চলে আসো বন্ধুরা সবাই। তো আমার ভিডিও এখান থেকে খেতে খেতে কথা বলতে হয় না, তাই আমি এখান থেকে ভিডিও করলাম। আবার অন্য ভিডিও নিয়ে আমি প্রস্তুত হয়ে যাব আবার। তো খোদা হাফিজ।